Rannar Rakomari চ্যানেলে আর একটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই। আমি তোমাদের সাথে সুজির দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করব, যেটা সকালের brakfast বা সন্ধ্যার টিফিনে খেতে কিন্তু বেশ ভালো লাগে। প্রথমে আমি এখানে 2 কাপ মতো সুজি নেব আর 1.5 কাপ মতো জল নেব, কেন কি সুজিতে জল একটু বেশি টানে, তার জন্য 1.5 কাপ জল ইনাফ হচ্ছে। এবার এটাকে মিক্সার জারে ভালো করে আমি ঘুরিয়ে নেব। সুন্দর একটা মিহি পেস্ট হয়েছে, ঘনত্বটা মিডিয়ামই রয়েছে, একদম পাতলাও হয়ে যায়নি, একদম গাঢ় হয়ে যায়নি। সুজিটাকে সাইড করে আমি প্রথমে ভেজে নিচ্ছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে দিলাম গাজর গ্রেট করা, বাঁধাকপি গ্রেট করা। প্রথমে আমি গাজর আর বাঁধাকপিকে একটু ভালো করে ভেজে নেব, কেন কি বাঁধাকপির গাজর একটু সময় লাগবে গলতে, তার জন্য প্রথমে আমি গাজরটাকে আর বাঁধাকপিকে ভেজে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিয়েছি এতে পেঁয়াজ কুচি। ফ্লেমটা মিডিয়াম করে ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। যে সুজির পেস্টটা করে রেখেছিলাম, এইবার যে ভেজে রাখা সবজিগুলো আমি এতে দিয়ে দিলাম। এইবার আমি দিয়ে দেবো এতে কুচিয়ে রাখা একদম জিরি জিরি করে ধনে পাতা কুচি। দিয়েছি 1.5 চামচ মতো চিলি ফ্লেক্স, মতো দিয়েছি নুন আর 1 চামচ মতো দিয়েছি হলুদ গুঁড়ো। ভালো করে সমস্ত কিছুকে মিক্স করে নেব। একটি তাওয়া বা কড়াইতে সামান্য পরিমাণ তেল বা বাটার দিয়ে আমি সুজিগুলোকে দিয়ে দেবো আর খুন্তির সাহায্যে চারিদিকে একটু ছড়িয়ে নেবো, মানে লেয়ারটাকে একটু পাতলা করে নেব। একদম মোটাও থাকবে না আর একদম পাতলাও থাকবে না, মিডিয়াম থাকবে, যাতে সবজিগুলো ভালোভাবে কুক হয়ে যায়। হয়ে গেছে, আমি আর এক পাশে উল্টে নিলাম। এবার একটু পোড়া পোড়া হলেই একে আমি গরম গরম সার্ভ করে নেব। আমার সুন্দর সুস্বাদু একটি সুজির brakfast তৈরি হয়ে গেছে খুব চটজলদি, একদম কোনো ঝামেলা নেই। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন একটি রেসিপি নিয়ে আবার দেখা হবে। আসি তাহলে, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।